কানাডার সবুজ প্রকৃতিতে আজ হারিয়ে যাই কিছুক্ষণের জন্য। প্রায় ঘন্টা দেড়েক এই সবুজ প্রকৃতির মাঝে হারিয়েছিলাম। অনেক বেরিয়েছি, অনেকক্ষণ ছিলাম। একজন আমাকে বলেছিলেন যে কানাডার সৌন্দর্য উপভোগ করার সময় এই সময়, অর্থাৎ সামার। যা দেখার দেখে নিন, এই সৌন্দর্য পরে আর পাবেন না। এই সৌন্দর্য বিলীন হয়ে যাবে, অর্থাৎ গাছগুলো নেড়া হয়ে যাবে, ঘাস মরে যাবে, সবুজ প্রকৃতি হারিয়ে যাবে। আর তাই আমি মিস করছি না। কানাডার যত সবুজ প্রকৃতি আছে চেষ্টা করছি সব দেখে নেয়ার। এই জায়গাটা একটি হিলি জায়গা, এক পাশে ফরেস্ট আর এক পাশে হাসপাতাল। এই জায়গাটা অনেক উঁচু টিলার উপর, আবার সমতলও রয়েছে, বিরাট সমতল। একটা টিলা নয়, কয়েকটি টিলা এখানে রয়েছে। এক একটি টিলা 400 থেকে 500 ফুট উঁচু। টিলাবর্তী গাছ, ঘাসের গালিচা যেন সবুজের মাদুর বিছানো। এই গাছগুলো যেমন সুন্দর, টিলাগুলো তেমনি সুন্দর। ঘাস কেটে রাখা হয়েছে, মানুষজন বেড়ানোর জন্য যেন সুযোগ সুবিধা পায় সেই জন্য এভাবে এই টিলাগুলো সাজিয়ে রাখা। এই টিলাগুলো দেখে মুগ্ধ হয়েছি। টিলার উপরে এমন সৌন্দর্য, আর সমতলে অর্থাৎ টিলার নিচে রয়েছে বিরাট বিরাট খেলার মাঠ, লোকজন খেলা করে সেখানে। এই টিলাগুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর, মনে হয় যেন এই টিলাতে বসে থাকি, ঘুমিয়ে পড়ি। এই সবুজ প্রকৃতি থেকে ফিরে আসতে মন চায় না, মন বসে থাকে সেখানে, মন পড়ে রয় সেখানে, আফসোস মিটে না। যত দেখি আরো মুগ্ধ হই, যত দেখি আরো মুগ্ধ হই, এত সৌন্দর্য এখানে। এখানে একটি স্ট্যাচু রয়েছে, মনুমেন্ট। এই যে টিলা দেখুন, টিলার উপর থেকে ছবি নেওয়া হচ্ছে বা ভিডিও ধারণ করা হচ্ছে। টিলার নিচ অনেক নিচে বা গভীরে। টিলাগুলো খুবই সুন্দর, ডালু হয়ে ধীরে ধীরে সমতলের সাথে মিশে গেছে এবং পুরো টিলা ঘাসে ভর্তি এবং ঘাসগুলো কেটে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এত সুন্দর গাছগুলো, বড় বড় গাছ, অনেক বছরের পুরনো গাছ রয়েছে সেখানে। খুবই সুন্দর লাগে, নান্দনিক, সেটা বলে বোঝানো খুবই কষ্টকর। মানুষজন এই টিলার বাজে বাজে বা উপরে নিচে ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, কেউ কুশগল্প করে, এরকম আনন্দ বিনোদন করে এই টিলাগুলো ঘিরে। এই টিলাগুলো রয়েছে কানাডার টরন্টো শহরের একটি স্থানে। এই স্থানটি নতুন আমার কাছে, আজ সেই স্থানে যাই এবং অনেকক্ষণ ছিলাম, আগেই বলেছি, খুব ভালো লেগেছে। আমার মনে হলো প্রতিদিন যদি এখানে যেতে পারতাম। এটা একটি ব্রিজ, ডন নদীর উপরের ব্রিজ। এই যে টিলার উপর থেকে ভিডিও ধারণ করা, নিচে এই যে কত নিচ, নিচ থেকে একটা কুকুর উঠে আসতেছে উপর দিকে। এই যে হিলি পাহাড়ের উপর থেকে, অর্থাৎ টিলার উপর থেকে ছবি নেয়া। এই টিলার উপরে এসে দেখা মিলল কানাডিয়ান গরুর সাথে। আমি দেখাবো একটি গাভী এবং একটি বাছুরের দেখা মিলল। খুব সুন্দর গাভী এবং বাছুর। এই জায়গাটি ফরেস্টের, অর্থাৎ কানাডিয়ান বন বিভাগের। এই যে এগুলো কানাডিয়ান বন বিভাগের জমি। এই যে গাভী এবং বাছুরের সাথে দেখা মিলল।